হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকে কিন্তু এসেছে তোমাদের দাদা ভাই আমাদেরকে নিয়ে যেতে। তো এসেছে হচ্ছে বিকেলবেলার দিকে, মানে সন্ধ্যার একটু আগে আগে। আর এখন কিন্তু রেডি হয়ে গেছি, সবাই মিলে যাব মেলায়। তো বড় জেঠুর দোকানের সামনে একটু দাঁড়িয়েছিলাম, কারণ তোমাদের দাদা ভাই না বড় জেঠু আর জেঠির সঙ্গে একটু দেখা করতে গিয়েছিল। তো যাই হোক, এই যে দেখো তোমাদের দাদা ভাই কিন্তু ওই মা কালীর সামনে ট্রাই করছিল ঘন্টিটা বাজানোর। তো অনেক চেষ্টার পর কিন্তু ঘন্টিটা বাজাতে পেরেছে, ঠিক আছে। আর আমি এটাই দেখছিলাম যে ও সত্যি মানে পারবে কিনা দেখি তো, কারণ আমি না একবার চেষ্টা করলাম, হচ্ছিল না। তারপর আবার গিয়ে যখন বাজাচ্ছি তখন কিন্তু হয়েছিল। তো অনেকটা যেহেতু উঁচুতে, সেই জন্য না মানে ঘন্টি বাজানোটা একটু টাফ আছে আমার কাছে। তো যাই হোক, আর এইখানে দেখো তো তোমাদের দাদাভাই চলে গেছে একটা সেলফি নিতে। এটা কি বলো তো, এটা না আমিও ঠিক বুঝতে পারছি না। এটার ভিতরে কিন্তু একটা লোক আছে, আর উপরে হচ্ছে পুরোটাই মানে অনেকটা কার্টুনের মতো দেখতে। তো সোনা বায়না করছিল, বলছিল পাপা আমি না রোজ এসে মানে এই কার্টুনের সঙ্গে একটা কিন্তু ছবি তুলি, তো তোমাকেও আজকে এখানে দাঁড়াতে হবে। আর সেই জন্য দেখো তোমাদের দাদাভাই গিয়ে দাঁড়িয়ে গেল সেলফি নেওয়ার জন্য। আর আজকে কিন্তু মা ভাই মানে আমরা এসেছি। তো চলো, আমরা তো এগুলো আগেই দেখেছি, কিন্তু তোমাদের দাদাভাই তো আর এগুলো দেখেনি, তাই এই সাইডে নিয়ে এসেছি এগুলো দেখার জন্য। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ওই সাইডটা তো দেখা হয়ে গেছে, এবার চলে এসেছি মেলার ভেতরে।
আর এদিকে তো সোনা ওর পাপাকে যেহেতু কিছুদিন পর দেখতে পাচ্ছে, সেই জন্য না আবদারটাও একটু বেশি বেড়ে গেছে। আর মেয়ে যা বলছে ওর পাপা কিন্তু তাই করছে। আসলে বাবারা না এরকমই হয়, আমার বাবাও সেম ছিল।
এখনও কিন্তু আমি আমার বাবার কাছে যা চাই তাই দিয়ে দেয়, তবে এখন আর বাবার কাছে আগের মতো কোনো কিছু আবদার করি না। এখন মনে হয় আমি যদি বাবার জন্য কিছু একটা করতে পারি, মানে সেই যে একটা আনন্দ হয়, তো সেই চাওয়ার মধ্যে কিন্তু সেই আনন্দটা আমি পাই না। মনে হয় যে বাবাকে আমি যদি এটা দিতে পারতাম, বাবার জন্য যদি আমি এটা করতে পারতাম, মানে মন থেকে যে একটা শান্তি, একটা আনন্দ, সেটা আর কোথাও নেই। আর এইদিকে দেখো, দেখলেই না কেমন যেন মাথা ঘুরে আগে শেষ হয়ে যায়। তবে ওই যে ভাই আর সোনা দুজনে উঠে গেছে। ভাই উঠতে পারে, তবে ভাইয়ের এগুলোর মধ্যে একদম ওঠার মতো ইচ্ছে নেই। তবে ওই যে ভাগ্নির আবদার, তো সেটাই আর কি, দুজনে গিয়ে উঠে গেছে। আর সোনা একাই উঠতে পারে, জানি না কি করে ওর মধ্যে এত সাহস।
তো কি আর করব, দেখো শুরু হয়ে গেল। এই যে দুলানোটা, এটা দেখলেই না আমার মানে খুব ভয় লাগে। আস্তে আস্তে অনেকটা উঁচুতে উঠে যায়, আমি তো মানে দেখেই অবাক। আর দেখো গিয়ে বসেছে একদম সামনের দিকে। তো যাই হোক, ওদিকে তো ভাই আর সোনা দুজনে নৌকোর মধ্যে উঠলো, আর আমরা এদিকে সাইড থেকে দাঁড়িয়ে আছি। আর মা বলছিল সোনার কথা যে দেখ তোর মেয়ের সাহস কি, তো সেটাই আর কি বলছে। আর দেখো কতটা উঁচুতে, মানে গাছের ডালে গিয়ে লেগে যাচ্ছে, মানে এতটাই উঁচু। আর এইদিকে তো এটা দেখে আমরা পুরো অবাক হয়ে গেছি। এটাকে কিন্তু কেউ সিরিয়াসভাবে নিও না, কারণ এটা একটা মেলার মধ্যে মানে মেসেজ দিচ্ছিল যে ড্রিঙ্ক করলে কি কি ক্ষতি হতে পারে শরীরের, তো সেটাই আর কি এখানে দেখানোর চেষ্টা করলো। আর এইদিকে কিন্তু এখন আমরা বেরিয়ে গেছি মেলা থেকে, কারণ তোমাদের দাদা ভাই আর আমার ভাই আর সোনা তিনজন মিলে চলে যাবে বাড়ি। আর আমি আর মা মেলায় আর কিছুক্ষণ থাকবো, কারণ আমাদের না এখনও কিছু কেনাকাটা করার বাকি আছে, তো সেগুলো আর কি কেনাকাটা করব, সেই জন্যই আমরা আর কিছুক্ষণ থাকবো। আর সমস্যাটা এটাই হচ্ছে, ভাই না মানে আমাদের পেছন পেছন গিয়ে মেলার ভেতরে দাঁড়িয়ে মানে দাঁড়ানোটা ওর একটু বিরক্ত ফিল করছে, ও এইসবে একদমই অভ্যস্ত নয়। তো তোমাদের দাদা ভাইয়ের কোনো সমস্যা হয় না, ওকে নিয়ে তুমি কত রাত ধরে মেলা ঘুরবে বা জিনিস কেনাকাটা করবে, ও একদমই বিরক্ত ফিল হয় না। তো ওই যে ভাইয়ের এইসব একদম ভালো লাগছিল না, তো সেই জন্য তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে আমি ভাইকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি, আর তুমি আর মা যেগুলো মানে কেনাকাটা করবে করে নাও। আর মেলা থেকে আমাদের বাড়ি তো খুব একটা বেশি দূরে নয়, একদমই সামনে। তো সেই জন্য দেখো ওরা চলে যাচ্ছে। আর এখান থেকে না কিছু খাওয়ার জিনিস নিয়ে নিল, কারণ বাড়িতে ঠাম্মা আছে, আমার আরেক ভাই আছে আর ড্রাইভার আছে, তাদের জন্য কিছু নিয়ে নিল। ঠাম্মাকে নিয়ে আসেনি আজকে, কারণ আগের দিন তো ঠাম্মা এসেছিল আর ঠাম্মার বয়স হয়েছে, সেই জন্য এই রোজ রোজ এসে না মেলা ঘোরাটা ঠাম্মার পক্ষে একদমই সম্ভব না, কারণ পায়ের সমস্যা আছে। সেই জন্যই ঠাম্মাকে মানে রেখে এসেছি।
আর ঠাম্মা একদমই এসবে আসতেও চায় না। আর এখন চলে এসেছি এদিকে একটা ঠাকুরের ছবি নেব, তো সেটাই এখানে দেখছিলাম।